প্রায় 3 বছর পর নিজের পুরনো সিংহাসনে বসলেন রাজা। 2022 সালের 15ই জানুয়ারি টেস্ট ক্রিকেটে অধিনায়কত্বকে বিদায় জানিয়েছিলেন বিরাট কোহলি। তারপর আজ প্রায় 3 বছর পর সেই পুরনো ভূমিকায় অধিনায়ক বিরাট। যদিও বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে কার্যত বিরাটের নেতৃত্বেই ম্যাচ চলছিল, তবে অফিসিয়ালি অধিনায়ক ছিলেন বুমরা। তবে আজ 3 বছর পর অফিসিয়াল ভাবে টেস্ট ক্রিকেটে অধিনায়কত্ব করলেন কিং কোহলি। ভালো ফর্মে নেই রোহিত, তাই শেষ ম্যাচে নিজেকে মাঠের বাইরে রেখেছে, যার ফলে পঞ্চম টেস্টে দলকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব পড়ে বুমরার কাঁধে। নেতৃত্ব দিতে গিয়ে মূলত আগ্রাসী ভূমিকাতেই দেখা যায় বুমবুমকে। তবে শনিবার মধ্যাহ্নভোজের বিরতির পর এক ওভার বল করেই চোট পেয়ে মাঠ ছাড়তে হয় বুমরাকে। খেলার মাঝেই মাঠ থেকে তাকে হাসপাতালে নিয়ে যেতে হয় স্ক্যান করানোর জন্য। তার অনুপস্থিতিতে ভারতীয় দলকে নেতৃত্ব দেন বিরাট কোহলি। সেই পুরনো আগ্রাসী অধিনায়ককে দেখা গেল আবার। বুমরাহীন ভারতীয় বোলিংয়ে এমন আগ্রাসী মনোভাব ঢোকালেন যে প্রসিদ্ধ কৃষ্ণা, সিরাজ, নীতিশ রেড্ডিদের আগুনে বোলিংয়ে ছারখার হয়ে যায় অস্ট্রেলিয়া। তার নেতৃত্বেই কার্যত দর্প চূর্ণ হয়ে যায় অজিদের। অবশেষে প্রথম ইনিংসে 4 রান বাকি থাকতেই শেষ হয়ে যায় অস্ট্রেলিয়া।